লাখো গ্রাহকের স্বপ্ন আর হাজার কোটি টাকার হিসাব, সবই কি তবে এবার মিলবে? দীর্ঘদিন ধরে ধরাছোঁয়ার বাইরে থাকা দেশের বিতর্কিত ই কমার্স প্রতিষ্ঠান এভালির এমডি মোহাম্মদ রাসেল ও চেয়ারম্যান শামীমা নাসরিনকে অবশেষে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। মঙ্গলবার মধ্যরাতে ধানমন্ডি থেকে তাদের হাতে হাতকড়া পরানো হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি চৌকস দল মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর ধানমন্ডি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে এই দম্পতিকে গ্রেপ্তার করে। ডিএমপির মিডিয়া বিভাগের উপ পুলিশ কমিশনার মুহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। কিন্তু কেন এই গ্রেফতার? পুলিশের দেওয়া তথ্য চমকে দেওয়ার মতো। ইভ্যালির এই শীর্ষ দুই কর্ণধারের বিরুদ্ধে একটি বা দুটি নয়, বরং তিনশো একানব্বইটি গ্রেপ্তারি পরোয়ানা বা ওয়ারেন্ট রয়েছে। চেক ডিসঅনার থেকে শুরু করে প্রতারণা, গ্রাহকের টাকা আত্মসাতের শত শত মামলায় জর্জরিত তারা। দীর্ঘদিন আইনি ফাঁকফোকর আর আড়ালে থাকলেও এবার তিনশো একানব্বইটি ওয়ারেন্টের জালে আটকা পড়লেন ই কমার্সের এই আলোচিত সমালোচিত দম্পতি। রাসেল ও শামীমার এই গ্রেপ্তারে প্রতারিত গ্রাহকরা কি তাদের হারানো টাকা ফেরত পাবেন, নাকি দীর্ঘ আইনি লড়াইয়েই কাটবে সময়, সেটা এখন দেখার বিষয়।